হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে গাজরের রস পুলি পিঠা। তো চলো আমি এই পিঠাটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ হলো। তো চলো শুরু করি। তো এখন তো শীতকালের সিজন, কিন্তু পিঠা খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য আমি আজকে গাজরের রস পুলি পিঠা বানাবো। তোমরাও এই পিঠাটা বানাতে পারো। তো প্রথমে আমি গাজরগুলো কেটে নেব। গাজরগুলো গ্রেট করে নেব। আর একদম মিহি করে গ্রেট করে নেব। তো গাজরগুলো দেখো মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা গাজরের পুর বানিয়ে নেব। আমি ওর মধ্যে একটু ঘি দিয়ে দেব। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। ওর মধ্যে দুটো এলাচ আর একটু দারচিনি টুকরো দিয়ে দিলাম। এবার যে আমি গ্রেট করা গ্রেট করে রেখেছিলাম ওই গাজরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি ওর মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম। এক প্যাকেট আমুল দুধ দিয়ে দিলাম। এই দুধটা দিলে খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো পুরটা আমার বানানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি একটা আটার ডো বানিয়ে নেব। তার জন্য আমি দেড় বাটি জল দিয়ে দিয়েছি আর ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, একটা ডো বানিয়ে নেব। এবার আমি আটাটা ভালো করে মেখে ডো বানিয়ে নেব। আর একটু গরম থাকতে থাকতে ডোটা বানিয়ে নেব। আর একদম মসৃণভাবে একটা ডো বানিয়ে নেব। তো দেখো ডোটা বানানো হয়ে গেছে। এবার এবার আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। তো প্রথমে আমি একটা কেটে নিয়েছি, এই লেচিতে দিয়ে আমি বানাবো।
তো দেখো গোল বল মতো বানিয়ে নিয়েছি। এবার দেখো গোল আমি একটা বাটি মতো বানিয়ে নেব। আর যে গাজরের পুরটা বানিয়েছিলাম ওই পুরটা দিয়ে দেব। দিয়ে এবার মুড়ে দেব।
তাই তোর বাপ আবার বাড়ি কখানি ওই গামছাই। হুম।
তো দেখো পটল মতো শেপ দিয়ে নিয়েছি। বাদ বাকি পিঠাগুলো আমি এইভাবে বানিয়ে নেব। আর যে গাজরের পুরটা বানিয়েছিলাম ওই পুরটা মাঝ পজিশনে দিয়ে দেব। তো দেখো দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটা চেপে দেব। তো দেখো পিঠাগুলো সব বানানো হয়ে গেছে। আর বাদ বাকি পিঠাগুলো সব আমি এইভাবে বানিয়ে পিঠাগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে পিঠাগুলো সব দিয়ে দেবো এক এক করে, দিয়ে ভাজা করে নেব। তো পিঠাগুলো সব ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব পিঠাগুলো। তো আমি খুব শক্ত করে ভাজা করিনি, একটা গাঢ় একটা চিনি শিরা বানিয়ে নেব। এবার আমি এই বাটির আমি এক বাটি চিনি দিয়ে দেব। দিয়ে আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। হাফ বাটি জল দিয়ে দেব। ওর মধ্যে দুটো এলাচ দিয়ে দেব। দিয়ে চিনিটা ভালো করে গলিয়ে নেব। নিয়ে আমি একটু ঘন করে একটা চিনি শিরা বানিয়ে নেব। তো চিনিটা গলে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। চিনি শিরাটা এবার একটু ঠান্ডা করে নেব। এবার আমি ওর মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। এবার একটু উল্টে পাল্টে দেব।
গেলাসটা তুলি দিস আমাকে।
পিঠাটা তোমাদেরকে একটু ভেঙে দেখাও। পিঠাটা দেখো কতটা রসালো হয়েছে।
ওখান থেকে
তো দেখো কত সুন্দর হয়েছে। আর এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। পিঠাটা যেমন দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এই পিঠাটা তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।